আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতন আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে দুপুরে কি রান্না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন যাওয়া যাক রান্নাঘরে। এই তো এখন রান্না করব মুরগি, মুরগির মাংস রান্না করব আর ভেন্ডি ভাজি করবো আজকে দুপুরে রান্না। এই যে বাজার থেকে ভেন্ডি নিয়ে আসছে, সেই ভেন্ডিগুলো বের করছি, কেটে নেব, ভেন্ডি ভাজি করবো আর মুরগি রান্না করব। আর বেগুনগুলো ফ্রিজে রেখে দেবো। ভেন্ডি কেটে নেব ভাজি করার জন্য। টাটকা ভেন্ডি ভাজি খেতে অনেক সুন্দর লাগে। টাটকা তো রাত্রে নিয়ে আসছে, তো ভাবছি যে ভাজি করে দিই, শুটকি হলে ভালো লাগে না ভেন্ডি ভাজি। এই তো ভেন্ডিটা চুলার উপর দিয়ে দিচ্ছি আর মুরগিটা এখন কেটে নেব, কেটে পরিষ্কার করে ধুয়ে নেব।
আপনাদের আজ কি রান্না?
আজকে মুরগি আর ভেন্ডি ভাজি করবো।
মুরগি আর খিচুড়ি করতেন, তাহলে আমরাও আজ আপনার বাড়ি খাতাম।
না খান
আমার আসিফের তো প্রিয় খাবার খিচুড়ি।
খিচুড়ি খাতে পারে, আব্বুর গ্যাস হয় খুব, খিচুড়ি মিচুড়ি খাতে পারে।
মা আসুক প্রতিদিন দিবেন, ও বিরক্তিকর মনে করবে, কিন্তু প্রতিদিন খিচুড়ি দিবেন ওর বলে কিচ্ছু মনে হবে না।
মুরগি চর্বি কত পোলট্রি মুরগি বহুত দিন খাওয়া নেই, আপনার চার পাঁচ মাস পর পোলট্রি মুরগি খাওয়া।
হুম,
আপনি হয়ে গেছেন না?
না ছোলা ছোলার ঘুগনি রান্না করবো।
এই যে আমি এখন মুরগির জন্য মশলাটা কষাই নেব। এদিকে আমি ধুয়ে পরিষ্কার করে লবণ মাখাই যে পানি ঝরাচ্ছি, ঝরাই নিচ্ছি। আর এদিকে আমি মশলা কষাচ্ছি। এই যে এই তো আমি এখন মোমো মাংসটা কষাই নেব। কষানোর জন্য দিয়ে দিলাম। সুন্দর করে আমি ভাজা ভাজা করে কষাবো, তারপরে পানি দেব। এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু ঘরে বসে গল্প করলাম, করার পরে ভাবছি দেখি বাইরে থেকে একটু ঘুরে বেড়াই। তো অনেক মেঘ লাগছে আকাশে, দেখেন অনেক মেঘ। আসে তো আমরা বাইরে ঘুরে বেড়াচ্ছি। তো যাই দেখি পথে। এটা কি ফুল গাছ? রঙ্গন ফুল গাছ। হ্যাঁ, রঙ্গন। এদিকে অনেক ঝড় হয়ে গেছে। এখন বর্ষাকাল, তো বর্ষাকাল না থাকলে ঝড় থাকে না। সব দিকে অন্ধকার। তো বাড়ি চলে আসলাম। মাহি এই যে ঘরের ভিতরে বসে আছে, আপনাদের সামনে যাচ্ছে না, মাহির শরীর খারাপ। মাহি একটা কিছু বলো, কিছু বলবা না? তো আমার বিবাহ বার্ষিকীতে আমার বৌমা তো দুল দিছে, আপনারা জানেন। তো দুলটা হচ্ছে এই যে কানে, এই দেখেন দুলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দোয়া করি ওরা যেন আরো বড় হয়, আরো সব দিয়েছে মার্কেটে, তো সবটা চালু হবে এক তারিখে। তা আপনারা সবাই দোয়া করবেন ওর অনলাইন, তারপরে কি বলে অনলাইনে কি বলে অনলাইন অফলাইন দুইটাতে যেন ভালো সব কিছু সেল হয়, এটা আল্লাহর কাছে দোয়া করি। সবাই দোয়া করবেন আমার বৌমার জন্য, ওরা যেন আরও উপরে উঠতে পারে, মানুষের মতন মানুষ হতে পারে আর কি। আপনারা দোয়া করবেন। এই যে আমি উস্তি ভাজি করছি, উস্তি ভাজি এই চুলার উপর দিয়ে দিচ্ছি। আমি এখন উস্তি ভাজি করছি, উস্তিটা এই যে চুলার উপর দিয়ে দিচ্ছি।
উস্তি ভাজি হয়ে গেছে, আমি এখন ঢেলে নেব। এই যে কলমি শাক ভাজি করব, উস্তি ভাজি হয়ে গেছে, এর মধ্যে কলমি শাক আবার নিয়ে আসলো, তো কলমি শাকটা বেছে নিচ্ছি। এগুলা বাছা হয়ে গেছে, আর এই যে এগুলা বাছবো এখন। এই যে আমি কলমি শাকটা কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে আমি এখন রান্নার জন্য চুলার উপরে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধটা হয়ে গেলে আমি ঢেলে তেল দেব। চুলায় রান্না করতে করতে ভালো লাগলো না বসে থাকতে, গ্যাসের উপরে চলে আসলাম, দেখি সিদ্ধ হয়েছে নাকি হয়ে গেছে। আমি এখন তেল দেব। এই তো আমি শুকনো মরিচ তেলে দিয়ে পেঁয়াজ রসুন কাঁচামরিচ তারপর দিয়ে ঢেলে তেলে দিয়ে দিলাম। এবার আমি আস্তে জালে শাকটা ভেজে নেব সুন্দর করে। শাক ভাজা হয়ে গেছে, আমি এখন নামাই নেব। শাকটা একদম একটু ফোটা হয়ে গেছে। সকালবেলা মেয়ে মানুষের তো উঠান ঝাড় ঘর ঝাড়, এই হলো কাজ, রান্না বান্না। তো আমি এখন উঠানটা ঝাড় দেবো।
হাই, আমি এখন ঘুমাইতে উঠে বসছি।
সকাল সকাল মাই ঘুম থেকে উঠে পড়ছে, আর মুখ পরিষ্কার, মুখ দাও নি, দাঁত ব্রাশ করো।
না।
তো আবহাওয়াটা অনেক খারাপই বলা যায়, বৃষ্টি হচ্ছে, তাই মানে সময় সময় বৃষ্টি হচ্ছে আর সময়তে রোদ বের হচ্ছে। এই যে মাহির আম গাছ, আম গাছটা কুশি কেটে দিয়েছিল, কিন্তু আবার কুশি বের হয়েছে।
আজকে পুঁই শাক কাটবো। পুঁই শাক অনেক বড় বড় হয়ে গেছে, চালের উপরও অনেক বড় বড় হয়েছে। পুঁই শাকটা কেটে দেব নেবো আজকে। পুঁই শাক কেটে ভাজি করবো আজকে। সামিয়া
কার পাতা দিয়ে
যাচ্ছে চুলায় দেওয়ার জন্য। আসেন,
আরেকটা মুরগি কাট,
কি নিয়ে আসছেন?
মুরগি
মুরগি কাটতে হবে।
হ্যাঁ কেটে দেন, ওইটা কাটতে হয় না মুরগি।
এই যে মুরগি কাটার জন্য দিয়ে গেল। আমাদেরও মুরগি, সবাই মুরগি আজকে।
আচ্ছা, আপনারা মুরগি নিয়ে আসছেন?
হুম,
ও,
আমাদেরও দুইটা নিয়ে আসছে। এই যে
আমি পা নিজে তেলা তুলে নিয়ে আসছি।
কে
ওই পোড়া তেল আমার সময় লাগে।
এই যে এখন মুরগি কাটবো।
ওরা আসনি।
মুরগি মুরগি একবারে পরিষ্কার করে নিয়ে আসছে, এখন খালি পিস করে নিতে হবে।